আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী গণতন্ত্র খারাপ কি এরকম গণতন্ত্র যেই গণতন্ত্র বাংলাদেশে আছে এরকম গণতন্ত্র পৃথিবীর আর কোনো দেশে পাবেন না দেখবেন সকাল সন্ধ্যা গন্ডগোল মারামারি হিংসা বিদ্বেষ শয়তানে আমাদের কিছু মৌলভি সাহেব করে ওয়াসওয়াসা দিছে ইউ আর সো ফি মানুষের সিনার মধ্যে কি দেয় কয় মৌলবী সাহেব তুমি ফতুয়া দাও গণতন্ত্র হারাম ভোট দেওয়া হারাম মৌলবী সাহেব দিছে ফতুয়া এখন মৌলবী সাহেবের ফতুয়া ছটে কোরআন যদি পাঁচশো ভোট কম পায় আমি বলি আসি আজকে এক মহাবীর আমি কাজী ইব্রাহিম এই মৌলবীর বিরুদ্ধে হাসরের ময়দানে মামলা দেবো ইনশাআল্লাহ না যায় না ফতোয়া দিবা কেন গণতন্ত্র একটা জীবন ব্যবস্থা এর অনেক দিক আছে কিছু কিছু দিক আছে ইসলামের সাথে মিল আছে আবার কিছু কিছু দিক আছে ইসলামের সাথে কোনো মিল নাই যেমন গণতন্ত্র বলে জনগণ যা চাইবে সেটাই আইন হবে ইসলাম বলে না আল্লাহ যা চাইবে সেটাই আইন হবে তাহলে এখানে গণতন্ত্রের সাথে ইসলামের কি নাই মিল নাই আবার গণতন্ত্রে মানুষের মতামত নিয়ে সরকার গঠন করার কথা বলে সাহাবা کرامের যুগে খলিফাদের অনেকের নির্বাচনের সময় এরকম মানুষের মতামত সংগ্রহ করে সেটার উপর ভিত্তি করে খলিফা নির্বাচন হয়েছে এরকম অনেক দিক থেকে মিল আছে গণতন্ত্র সুশাসনের কথা বলে ইসলামও সুশাসনের কথা বলে হয়তো পদ্ধতি ভিন্ন কথা কি বুঝতে পারছি সব পয়েন্টে মিল আবার সব পয়েন্টে অমিল এরকমও না তবে মোটা দাগে দুইটা দুইটা আদর্শ সম্পূর্ণ এটার অভাব সবচেয়ে আর মুসলমানদের মধ্যে যেন সত্যবাদী ন্যায়পরায়ণ নেতা তৈরি না হতে পারে এই জন্যই ডেমোক্র্যাটিক গণতান্ত্রিক সিস্টেম দেওয়া আছে কেন বললাম এ কথা কেননা গণতন্ত্রে নেতা হতে আপনাকে অন্য দলের বিরুদ্ধে সত্য মিথ্যা তো বলতেই হবে একই আসনে নিজ দলের মনোনয়ন প্রার্থীর বিরুদ্ধে সত্য মিথ্যা বলতে হবে তাহলে কালচারটাই গড়ে উঠতেছে মিথ্যা এবং দুর্নীতির উপর আর যখনই একজন ব্যক্তি মিথ্যা বলে ফেলতেছে এবং দুর্নীতি করে ফেলতেছে তখন আল্লাহর দৃষ্টিতে ইসলামের দৃষ্টিতে নেতৃত্বের ক্রাইটেরিয়া থেকে বাতিল অর আর নেতা হওয়ার কোনো সুযোগ নেই এবং মক্কার কাফের মোশ্রেকরা পর্যন্ত এই গুণে আজকের মুসলমানদের চেয়ে ভালো ছিল আজকের মুসলমানেরা গোলাম আছে শুধু এই কারণে এই দুটো কারণে যে দুটো কারণ বলতে কেন গোলামের অল্টারনেটিভটাই হচ্ছে নেতা গোলামের বিপরীতটাই নেতা হয় আপনি নেতা না হয় গোলাম তাহলে আপনার নেতৃত্বের যোগ্যতা যদি না থাকে আপনি গোলাম অবস্থায় আছেন তো আজকের বর্তমান বিশ্বের মুসলমানেরা গোলাম অবস্থায় আছে এই দুটো কারণে আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পর তার হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে কট্টর ভাবে বেপরোয়া ভাবে হিন্দুত্ববাদের প্রচার সারা পৃথিবীতে করছে তার দেশে করছে আর তুমি বলছো আমি সাহসী মুসলমান তো তুমি যদি সাহসী মুসলমান হও তোমার দেশেও তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো কিন্তু তুমি তো ভীরু কাপুরুষ তার সাথে মিনমিন করে বলো যে না আমি সেকুলার তাহলে ভীরু কাপুরুষ ওই হিন্দু নয় ভীরু কাপুরুষ তোমরা ভীরু কাপুরুষ আমরা সম্মানিত উপস্থিতি এই যে ছাড় দেওয়ার মানসিকতা নিজের দিনে এটা এসেছে গোলামি থেকে আর এখন মানুষ টাকা দিয়ে মনোনয়ন পত্র কিনে নিবে সেই নেতা নেতৃত্বের দুইটা ক্রাইটেরিয়া আছে এই দুইটা ক্রাইটেরিয়া ফিল আপ না করতে পারলে সে নেতা নয় নেতৃত্বের এক নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে সত্যবাদী হতে হবে নেতৃত্বের দুই ক্রাইটেরিয়া হচ্ছে জ্ঞানী তাহলে এক নাম্বার ক্রাইটেরিয়া সত্যবাদী ন্যায়পরায়ণ আমানতদার আর আজকের মুসলমানদের মধ্যে শুধু সাধারণ মুসলমান নয় মসজিদ মাদ্রা আলে মোলামা ইসলামী দল সংগঠন সব মিলিয়ে সবচেয়ে যে জিনিসটার অভাব আছে সেটা হচ্ছে কলোনি কাকে বলে আমরা ব্রিটিশদের কলোনি ছিলাম তার মানে কি তার মানে হচ্ছে আমি যদি ব্রিটিশের একটা অঙ্গরাজ্য হতাম সেটা ভিন্ন কথা তাহলে ব্রিটিশের অঙ্গরাজ্য হলে আমার স্বাধীনতা আর ব্রিটিশ নাগরিকদের মতোই থাকত কিন্তু ব্রিটিশ আমাকে আর অঙ্গরাজ্যও বানায়নি আবার আমার থেকে সকল প্রকার ভোগ দখল করেছে এর নাম কলোনি তো এই কলোনি যে আপনি তাকে রাষ্ট্রের স্বীকৃতি দিবেন না যেমন ধরেন যদি ভারতের কথা বলি তাহলে বাংলাদেশকে ভারত তার অঙ্গরাজ্য করেনি অঙ্গরাজ্য করলে তো অন্তত আর দশটা অঙ্গরাজ্যের মতো বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেত অঙ্গরাজ্য করেনি আবার কলোনি উপনিবেশ হিসেবে সকল প্রকার সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে এর নাম কলোনি উপনিবেশ তো এই কলোনিয়াল মাইন্ড সেট আপ একশো নব্বই বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম ওই একশো বছর ব্রিটিশদের গোলাম থাকার কারণে আমাদের রক্তের মধ্যে আমাদের ব্যক্তিত্ব আমাদের পার্সোনালিটি আমাদের স্বাধীন চেতা মনোভাব আমাদের আপসীন মনোভাব ধ্বংস হয়ে গেছে প্রত্যেকটা সেক্টরে মুসলমান তার চরিত্রের সর্বনিম্ন স্তরের পরিচয় দিয়ে যাচ্ছে যেমন আপনাদেরকে যদি উদাহরণ হিসেবে বলতে চাই আপনাদের সামনে দেবীনগরের মানুষের সামনে যদি উদাহরণ হিসেবে তুলে ধরতে চাই তাহলে কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একজন মুসলমানের স্বাধীনচেতা মনোভাব রক্ষা করার জন্য একজন মুসলমানের উন্নত ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা করার জন্য তিনি মুসলমানকে ঋণ থেকে লোন থেকে বাঁচতে বলতেন নিজে লোন এবং ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন আল্লাহ আহমেনে ভিকামিনাল মা আসামি অল মাগরাম হেল্লা আমি পাপ থেকে বাঁচতে চাই লোন থেকে বাঁচতে চাই আল্লাহ আহমেনে আলউদ ভিকামিনাল হ্যামমি অল হার্সন হেয়ার্লা আমি দুশ্চিন্তা থেকে বাঁচতে চাই বলতে বলতে বলতেন অগালা বাতি টাইম আমি লোন থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হল আপনি কেন এত লোন থেকে বাঁচতে চান কেন এত কর্জ থেকে বাঁচতে চান আল্লাহর নবী কখনো এই লোন এই কর্য দ্বারা সুদের লোন বুঝাননি সুদের লোন তো বহু দূরে স্বাভাবিকভাবে একজন মুসলমান আর মুসলমানের কাছে পাঁচশো টাকা ধার নিবে এক হাজার টাকা ধার নিবে এখন দাও কাল সকালে দিয়ে দিব এখন দাও পরের দিন সকালে দিয়ে দিব এই ধরনের যে কার্যে হাসানা এই ধরনের যে ধার এই ধারের কথা রাসূল্লা সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম এই দোয়া থেকে বাঁচতে চাচ্ছেন আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হচ্ছে হে নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান রসূল্লা সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম উত্তরে বলছেন যে মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মানুষ যখন ধার নেওয়া শুরু করে হ্যাদ দ্যাশা ফাঁকা দাবা এই আর রজুল হাত দ্যাথা ফাঁকা দাবা যখনই মানুষ কর্জ নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে আপনি আপনার আশেপাশে তাকান এই গোটা দেবীনগর উপজেলা গোটা দেবীনগর ইউনিয়ন ইসলামপুর ইউনিয়ন চাপা নবাবগঞ্জ সদর ইউনিয়ন এই গোটা দিয়ার অঞ্চল অসংখ্য সুদি ক্ষুদ্র ঋণ এনজিও দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে একটা বাড়ি একটা ব্যক্তি একটা মা এবং বোন খুঁজে পাওয়া কঠিন যে কিস্তির লোনের সাথে সম্পৃক্ত নয় আর আল্লাহর নবী কি বলছেন যখনই মানুষ লোন নেওয়া শুরু করলো তখনই মিথ্যা বলা শুরু করলো আর মিথ্যা বললো মানে এর আর ব্যক্তিত্ব নাই এর আর আত্মসম্মান নাই এর আর আত্মমর্যাদা নাই আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে আত্মসম্মান বিক্রি করে দিয়েছে পার্সোনালিটি ব্যক্তিত্ব বিক্রি করে দিয়েছে কেননা সে এখন অর্থের জন্য মিথ্যা বলছে আর যে অর্থের জন্য মিথ্যা বলে আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব পার্সোনালিটি বিকিয়ে দেয় এরা কোনোদিন স্বাধীন হতে পারবে না নেতা হতে পারবে না গোলামের সন্তান গোলামি থাকতে হবে যখনই আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা থাকতে হবে আত্মমর্যাদা থাকতে হবে ব্যক্তিত্ব থাকতে হবে হাইবাব থাকতে হবে আর আপনি যখন কর্য নিয়ে নেবেন ওই ব্যক্তিত্ব শেষ রসুল্লাহ সাল্লি সাল্লাম কর্য নেওয়ার লোন নেওয়ার ভয়াবহতা বুঝাতে গিয়ে তিনি বলছেন একজন ব্যক্তি কচিলা ফিসাবিল্লাহ লল্লাহ সুম্মা ও হারিয়া সুম্মা কচিল সুম্মা ও একজন ব্যক্তি আল্লাহ রাস্তায় যে হাত করে শহীদ হয়ে গেল তারপরে তাকে পুনরায় জীবিত করা হল পুনরায় আল্লাহর রাস্তায় যে হাত করে শহীদ হয়ে গেল পুনরায় জীবিত করা হলো পুনরায় আল্লাহর রাস্তায় যে হাত করে শহীদ হয়ে গেল এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না মা যদি তার ঋণ থাকে লোন থাকে যতক্ষণ তার লোন এবং ঋণ আদায় না করা হয়েছে ততক্ষণ সে জান্নাতে যেতে পারবে না কি ভয়ঙ্কর হাদিস সম্মানিত উপস্থিতি কেন লোনের কথা নিয়ে আসলাম এই জন্য নিয়ে আসলাম বক্তব্যের বিষয়বস্তু ব্যক্তিত্ব পার্সোনালিটি ইসলামের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে আপনাকে অল্পে সন্তুষ্ট থাকতে হবে সুদের ভিত্তিতে লোন বহু পরে এই হাদিসগুলো আসতেছে স্বাভাবিক কর্জে হাসানার জন্য যত হাদিস এতক্ষণ যাবৎ বলতেছি আল্লাহ নবীর দোয়া তুলে ধরতেছি সব স্বাভাবিক কর্জে হাসানা স্বাভাবিক কর্জে হাসানাও তখন নিতে পারবে যখন ছেলে মেডিকেলে মেয়ে মেডিকেলে বিবাহের খরচ দিতে পারছে না চিকিৎসার খরচ দিতে পারছে না তখন নিবে কর্জে হাসানা স্বাভাবিক অবস্থায় বিলাসী পণ্য ক্রয়ের জন্য মাটির বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য টিনের বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য মোটর সাইকেল কেনার জন্য এসি ফ্রিজ কেনার জন্য উম্মতে মোহাম্মাদি লোন নিতে পারে এর বিধান ইসলামের কয়েক লক্ষ কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নাই সুদের ভিত্তিতে লোন বহু পরে আমি স্বাভাবিক করজে হাসানার কথা বলতেছি যে মানুষ স্বাভাবিক করজে হাসানা নিবে বিলাসিতার জন্য এর অস্তিত্ব ইসলামে নাই আমি আপনাকে গিয়ে বলবো ভাই আমাকে এক হাজার টাকা দেন আমি একটা ফোন কিনতে চাচ্ছি এই ফোন একটা বিলাসী পণ্য আমি এক হাজার টাকা সুদের ভিত্তিতে নিচ্ছি না এখন নিচ্ছে এক সপ্তাহ পরে দিয়ে দিব এক মাস পরে দিয়ে দিব এমন সুদবিহীন করজে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই সুদ ভিত্তিক নেওয়া বহু পরে সুদবিহীন মানুষ বিলাসিতার জন্য নিবে এক একসন্দে ভালো খাওয়ার জন্য নিবে এক একসন্দে ভালো থাকার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই কেন নেওয়া মাত্রই মিথ্যা বলা শুরু করবে আর যখনই মিথ্যা বলা শুরু করবে তখনও গোলাম হয়ে গেছে আত্মমর্যাদা গেছে ব্যক্তিত্ব গেছে আত্মসম্মান গেছে কেমন গেছে আপনি নিজেকে হাদিসের সাথে মেপে দেখেন আজকের যুগের মুসলমানেরা এত বেশি পরিমাণে মিথ্যার সাথে যুক্ত এত বেশি পরিমাণে অনায়ণতার সাথে যুক্ত এত বেশি পরিমাণে দুর্নীতির সাথে যুক্ত যে আজকের যুগের মুসলমানদের চরিত্র যদি আপনি তুলনা করেন তাহলে মক্কার কাফের মোশরে কোরআদের চরিত্র আজকের যুগের মুসলমানদের চেয়ে ভালো ছিল আমি দলিলবিহীন বলছি না দলিল আছে আবু সুফিয়ান রাজি আল্লাহ তালহ তিনি যখন কাফের মুশরেক বদরের যুদ্ধ অহুদের যুদ্ধ খন্দকের যুদ্ধ তিন তিনটা যুদ্ধ আল্লাহ নবীর বিরুদ্ধে লড়াই করেছেন খন্দকের যুদ্ধে এক মাস যাবৎ দশ হাজার সেনাবাহিনী নিয়ে আল্লাহর নবীর মুদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য ঘেরাও করে রেখেছিলেন ওই আবু সুফিয়ান যখন হোদাই বিয়ার সন্ধিকালীন সময়ে সিরিয়ার সফর করছেন জেরুজালামের সফর করছেন ব্যবসায়িক সফর তখন আল্লাহর নবী চিঠি লিখেছেন বাদশাহিরাক্লিয়াসের কাছে দিনের দিয়ে দিয়ে ইসলামের চিঠি দেখে বলছে চিঠি লিখেছে আরবি দেখো জেরুজালেমে এখন কোনো অ্যারাবিয়ান আরবি কেউ আছে কিনা খুঁজে পাওয়া গেলো আবু সুফিয়ানকে নিয়ে আসা হলো আবু সুফিয়ানকে কোনো লাইভ ক্যামেরা নাই কোনো রেকর্ডার নাই কোনো কোনো যান্ত্রিক এরকম কিছু বস্তু নাই যে আবু সুফিয়ানের এই কথাকে ধরে রাখবে যে আবু সুফিয়ান সত্য বলছে না মিথ্যা বলছে ওই অবস্থায় কাফের অবস্থায় মোশেরক অবস্থায় নিজের চিরন্তন শত্রুর বিষয়ে আবু সুফিয়ান রাজি আল্লাহ তালানো একটাও মিথ্যা কথা বলেননি আর আজকে আপনি বাংলাদেশের এক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করেন আর এক রাজনৈতিক দলের নেতা নেতা সম্পর্কে বলার জন্য সব কথা মিথ্যা বলবেন কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার মিথ্যার উপর যে যত বেশি বেশি চর্চা করতে পারবে সে তত ভোট পাবে তাহলে মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটা সমাজ কিভাবে স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে কিভাবে দেশ ও জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে পারে অথচ ততক্ষণ নেতা হওয়া সম্ভবই না যতক্ষণ না আপনার ব্যক্তিত্বে ন্যায় যুক্ত না হয়েছে ন্যায় পরায়ণতা যুক্ত না হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুমু সাআ হাত্তা ইয়ানজিল ঈসা মারইয়াম ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মারইয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে মারইয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াকসুরুস সলিব কুরুষকে ভেঙে দিবে শুকুরকে হত্যা করবে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকামান মোকসেতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে সমগ্র পৃথিবীতে মারিয়ামের সন্তান ঈসা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহর নবী বলছেন আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মাত্র একসরুল মাল টাকা পয়সা এত বেশি হয়ে যাবে যে টাকা নেওয়ার মতো মানুষ থাকবে না এত বেশি হয়ে যাবে তো আমি যেটি বলছিলাম এই হাদিস কি বুঝাচ্ছে এই হাদিস রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং মানে কোন একটা আছে যে ও কম তেলে বেশি কিলোমিটার চলে আর এক মোটর সাইকেলের ব্র্যান্ডিং আছে বেশি স্পিডে চলে এক একটার এক এক রকম ব্র্যান্ডিং তো ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে তার ব্র্যান্ডিং হচ্ছে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করবে এটা ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং শুধু তাই নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাক হাদিসে সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে যার এক নাম্বার সব ইবাদতকে ছাপিয়ে যে এক নাম্বার স্থান করে নিয়েছে তাহাজ্জুদের সালাত রাতের ইবাদত নফল সিয়াম সালাত সিয়াম থেকে শুরু করে যত দান থেকে শুরু করে যত ইবাদতের জগতে যত ইবাদত আছে সবকে ছাপিয়ে এক নম্বর স্থান করে নিয়েছে যে দায়িত্বশীল ন্যায় পরায়ণ ওই ন্যায় পরায়ণ দায়িত্বশীলকে আল্লাহ বিশেষ ছায়া দিবে মানে ন্যায় ছাড়া দায়িত্ব পালন করা ন্যায় ছাড়া নেতা হওয়া ইসলামের দৃষ্টিতে অসম্ভব ইম্পসিবল তো যতই আপনি ইল্লাহে তাকবির দেন যতই আপনি ভোটের বক্তব্য দেন যতই আপনি কামাতে দিনের বক্তব্য দেন যতক্ষণ না একটা প্রজন্ম তৈরি না হয়েছে যেই প্রজন্ম ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত হবে সত্যবাদিতার উপর প্রতিষ্ঠিত হবে কোনো কিছুর সাথে আপোষ করবে না নিজের দিনের উপর কট্টর কনফিডেন্ট হবে এরকম একটা প্রজন্ম যতক্ষণ তৈরি না হয়েছে ততক্ষণ রাষ্ট্রে কখনোই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় শুধু সম্ভব নয় তা নয় এর উল্টাটা ঘটবে উল্টাটা ঘটবে মানে আপনাকে ন্যায় পরায়ণতা আপনারা এখন চেক করেন আমি কয়েকটা উদাহরণ দেবো এই উদাহরণগুলো দিয়ে চেক করেন আপনাদের নেবী দেবীনগরে যৌতুকের ভিত্তিতে বিবাহ হয় না ডিমান্ডের ভিত্তিতে বিবাহ হয় না হয় না হয় ন্যায় অন্যায় মানে এবাদতের সাথে সম্পৃক্ত নয় ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত তো একটা মেয়ের যখন যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে তখন এটি ন্যায় না অন্যায় অন্যায় তো যেই মুসলমান কাজী হাজি নামাজি আল্লাহওয়ালা দানবী এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত যে যুবক এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত এরকম অন্যায় পরায়ণ ব্যক্তিদেরকে যদি আপনি ক্ষমতায় বসান এরা যদি ভোট নিয়ে ভোট দিয়ে লিল্লাহে তাকবীর বলে ইসলামের নাম বলে ক্ষমতায় চলে যায় তো গত ১৬ বছর যা দুর্নীতি হয়েছে এর চেয়ে বেশি দুর্নীতি করবে কেন রক্তের মধ্যে মিশে আছে অন্যায় পরায়ণতা ও আরাক জন পিতার কন্যার সাথে এবং ওই পিতার সাথে অনায় পরায়ণতা করেছে ওকে রাষ্ট্রের দায়িত্ব দিলে এর চেয়ে বড় দুর্নীতিবাজ হয় শুধু তাই নয় পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে দেখবেন যে আপনি ন্যায় পরেন কিনা মাপেন নিজেকে পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বোনকে যেটা নদীতে পানিতে ডুবে আছে ওই জমি দিয়েছে বোনকে আর যেটা উঁচা ধোলাউড়ি হাটে ওই জমি নিয়েছে নিজে তার মানে এটি অন্যায় পরায়ণতা তো এই রকম যত অনায় পরায়ণ ব্যক্তি আছে এই ধরনের অনায় পরায়ণ ব্যক্তিকে ক্ষমতায় বসাবে না একচে বড় দুর্নীতিবাজ হবে আজকে বনের সম্পত্তি মেরে দিয়েছে কাল গোটা দেশের সম্পত্তি মেরে দিবে সম্মানিত উপস্থিতি কি বুঝাতে চাচ্ছি বুঝাতে চাচ্ছি নেতা হতে হলে ব্যক্তিত্ব লাগবে নেতা হতে হলে পার্সোনালিটি লাগবে আত্মসম্মান লাগবে আত্মমর্যাদা লাগবে আর যখনই মানুষ মিথ্যা বলে আত্মসম্মান শেষ যখনই মানুষ আরেকজনের বুদ্ধি অন্যায় করে আত্মসম্মান শেষ এই ন্যায় পরায়ণতার মাপকাঠি গুলো দিয়ে আপনারা নিজেদের মাপতে পারেন তো এই ধরনের ব্যক্তিগুলোকে ইসলামের সংজ্ঞায় কি বলা হবে গত ১৬ বছর এরকম অসংখ্য হয়েছিলেন সাব রেজিস্ট্রার মন্ত্রী মিনিস্টার ওসিএসপি ডিসি প্রিন্সিপাল প্রধান শিক্ষক অতিক্রম হয়ে গেছে যারা বেশিরভাগই হয় সালাত আদায়কারী না হয় হজ পালনকারী না হয় দানবীর কেউ তো এমনও গেছে যে প্রশ্ন ফাঁস করে সেইটা টাকা আল্লাহর রাস্তায় দান করেছে তো তাদেরকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন কিন্তু ওই দায়িত্ব পালনের সময় সে খেয়ানত করছে ওসি তার দায়িত্ব পালনে খেয়ানত করছে তাকে প্রশ্ন রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালনে খেয়ানত করছে দেশের টপ টু বটম প্রত্যেকটা স্তর দুর্নীতিগ্রস্ত তাহলে এই দুর্নীতিগ্রস্ত সমাজকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন রাসুল্লাহ সাল্লাহ আলী বলছেন চারটা বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে খালেসা সেই স্পষ্ট নির্ভেজাল মোনাফিক ইজা হাদ্দা থাকা যাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে দায়িত্ব দেওয়া হলে আমানত দেওয়া হলে ওই দায়িত্বের সাথে খেয়ানত করে এরা মোনাফিক এবার আপনি নিজের দিকে তাকান আশেপাশে তাকান কয়টা মুসলমানকে আপনি মোনাফেকের খাতা থেকে বাদ দিবেন কয়জন নামাজি দানবীর কে আপনি মুনাফিকের খাতা থেকে বাদ দিবেন কিন্তু আপনার প্রশ্ন জানতে পারে কেন তাহলে তারা সালাত আদায় করে কেন সিয়াম পালন করে কেন তাহাজুদের সালাত আদায় করে কেন হজ করতে যায় কেন প্রধান অতিথি হয়ে দান করে মূলত তারা মোনাফেক মানুষের সাথে অন্যায় করেছে মিথ্যা বলেছে মোনাফেক নিজের স্ত্রীর প্রতি অন্যায় করেছে মোনাফেক নিজের সন্তানের প্রতি অন্যায় করেছে এক সন্তানকে বঞ্চিত করে আরেক সন্তানকে সব সম্পত্তি লিখে দিয়েছে মুনাফেক্ট নিজের বোনের প্রতি অন্যায় করেছে যুঁকি বন্টনে ন্যায় করেনি মুনাফেক্ট বিবাহ করার সময় যৌতুক নিয়েছে মুনাফেক্ট কেন অন্যায় করেছে মানুষের সাথে এরকম জীবনের প্রত্যেকটা সেক্টরে ন্যায় পরায়ণতা খুবই ভয়াবহ খুবই গুরুত্বপূর্ণ এমনকি সন্তান সন্ততিদেরকে চুমু দিতে গিয়েও ন্যায় প্রতিষ্ঠা করার কথা আল্লাহ বলেছেন বিবাহ করতে গিয়েও আল্লা বলেছেন যদি একের অধিক বিবাহ করতে চাও আপনি প্রতিষ্ঠা করতে পারবা কিনা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কঠিন খুবই ভয়াবহ বিষয় এরকম যতজন নিজ নিজ জীবনের সেক্টরে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি দায়িত্বের আমানতের খেয়ানত করেছে মিথ্যা বলেছে তাদের কাল্লা নবী এক বাক্যে বলে দিলেন এরা হচ্ছে মোনাফেক এই সমস্ত মোনাফেকেরা তাদের মোনাফিকি ঢাকার জন্য নামাজ পড়ে এই সমস্ত মোনাফেকেরা তাদের মোনাফিকি ঢাকার জন্য কোটি কোটি টাকা দান করে দানবীর মুনাফেকেরা তাদের মুনাফিকে ঢাকার জন্য হজ করতে যেতে চায় যে আমি কিন্তু মুনাফেক তার বোনকে তার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি মোনাফেক এই ধরনের মোনাফেক সম্প্রদায় দিয়ে কখনোই মুসলিম জাতির মুক্তি হবে না হবে না হবে না কেমন সম্প্রদায় লাগবে মোহাম্মদ ইসলামের মতো সত্যবাদী ন্যায় পরায়ণ জন্মই হয়েছে সত্যবাদী তার উপর ন্যায় পরায়ণতার উপর অমর ইবনুল খাত্তাবের মতো আপসহীন কোনো কিছুতে ছাড় দেওয়ার মানসিকতা নাই দিনের বিষয়ে এরকম সত্যবাদিতা ন্যায় পরায়ণতার উপর যখন হৃদয় ফ্রেশ তখন এবার সালাত আদায় করছে কারণ আমি গিবত করে না কারণ আমি অপবাদ দেয় না কারো পিছে পড়ে না লোন এবং কর্জের ধার ধারে না যেখানে গেলে মাথা নত হতে পারে যেখানে গেলে মিথ্যা বলা লাগতে পারে তার ধার ধারে না এরকম সত্যবাদী আমানতদার ন্যায় পরায়ণ একদল প্রজন্ম যদি দাঁড়িয়ে যায় তো ওই প্রজন্ম যখন সালা আদায় করবে পালন করবে হজ করবে দান করবে ওমরা করবে ওই প্রজন্মের হাত দিয়ে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ অতএব আমি উপস্থিত দেবীনগরের আজকের উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমাদের আপনাদের ব্যক্তিত্ব আপনাদের পার্সোনালিটি আপনাদের আত্মমর্যাদা আত্মসম্মানকে হেফাজত করুন রক্ষা করুন একজন মুসলমানের যেমন হওয়া উচিত মুসলমানদের অবস্থা দেখলে আমার নিজের লজ্জা লাগে যখন আমেরিকা এবং ইউরোপে দেখি মুসলমানেরা মিথ্যার উপর তার রুজি পরিচালনা করছে মিথ্যা বলে ইউরোপে প্রবেশ করেছে মিথ্যা বলে আমেরিকায় গেছে মিথ্যা বলে ইনকাম করছে মিথ্যা বলে আরাক কাফের মশেরেকের কাছে অতিরিক্ত টাকা কামানোর জন্য মিথ্যা বলতেছে পুরো জীবনটা মিথ্যার উপর পার করে দিচ্ছে এরকম মিথ্যুক জাতি দিয়ে কিভাবে নেতা হবে কিভাবে মুক্তি পাবে অসম্ভব হতে পারে না আপনাকে আপনার দিনের উপর কট্টর হতে হবে সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতায় ফিরে আসতে হবে শুধু তাকবীর ধ্বনি দিয়ে শুধু ভোটের বক্তব্য দিয়ে গণতন্ত্রের বক্তব্য দিয়ে ইসলামকে বিজয় করা সম্ভব নয়